আসুন লাইভে জয়েন হয়ে যান এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আগামী দিনে কাঁচা আলুর দাম আজকে 520 টাকা 30 টাকা কুইন্টাল পোখরাজ, এটা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। দিল্লি আজাদপুর মান্ডিতে আজকের ডেটে সম্বলের আলুটা প্রচুর পরিমাণে আসছে, পাঞ্জাবের আলুটা সেভাবে আসছে না, কারণ বৃষ্টির কারণে বা শিলাবৃষ্টি যে হয়েছিল, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি হয়েছিল, সেটাকে বেশিরভাগ হাইলাইট করিয়ে দেখিয়েছে এবং সরকার প্রশাসন তাদের যাদের ক্ষতি হয়েছে ক্ষতিপূরণের সম্ভাবনা রয়ে, মানে ক্ষতিপূরণের যেটা তাদের প্রশাসনের তরফ থেকে যা করণীয় তারা সেটা করবে কৃষি দপ্তর থেকে। এবং আমাদের দক্ষিণবঙ্গে এখন দুদিন তিন দিন মেঘলা ওয়েদার থাকবে, এক্ষেত্রে আলু গাছে ধসা আসার প্রবণতাটা বেশি থাকে। এমনিতে এবছর গাছের কন্ডিশন খুবই খারাপ, প্রথমের দিকে ঠান্ডা সাথ দিয়েছিল, শেষের দিকে দেখা গেল তাতেও অনেকের ম্যাচুরিটি হয়ে গিয়েছে আলুর। তো চলুন, কোতুলপুর মার্কেট 720 টাকা, আমাদের মেদিনীপুর 700। এবারে বন্ডের দাম কেউ 27,000 28,000, কেউ 22,000, শেষের দিকে কেউ বন্ড নিতে চাইছে না। অলরেডি অনেক স্টোর লাটিয়ে দিয়েছে, হাতে গোনা দু একটা স্টোর হয়তো মেশিন চালিয়ে রাখছে। যাদের আলু লাটিয়ে দিয়েছে চিন্তা ভাবনা করুন কী করবেন, কারণ লাটানো আলুটা শর্টেজের দিকে যাবে, কল চলে আসবে। যেহেতু আমাদের জ্যোতি আলুটা আমরা আর কিছুদিন পর পেয়ে যাব, K22 পাবো, পোখরাজ আলু তো পাচ্ছি, সে কারণে তখন আর পুরোনোর দিকে লোকালটা এতটা ঝুঁকি দেবে না, কলকাতা আরে ঝুঁকি দিবে সেটা ঠিক আছে। আচ্ছা, 15 থেকে 18 হাজার টাকা দাম। মেশিন চলছে না তো, মেশিন চলছে না হয়তো সম্ভবত, মেশিন যাদের চলছে তাদের একটু দামটা 5-10 5,000 টাকা হয়তো বাড়তা হতে পারে। তো এই বছর যেটা আমাদের প্রবলেম হচ্ছে, আলু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। আলু গাছের পাতা যদি কুঁকড়ে যায় সেক্ষেত্রে আমরা কি করণীয় ছোট সংক্ষেপে আমি তুলে ধরছি। যদি ভালো লাগে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আলুর কল হয়ে গেছে, আচ্ছা সেই কারণে। আলু গাছের পাতা কুঁকড়ে গেলে সাধারণত আমরা ভাইরাস, অ্যাফিড, সাদামাছি, পোকার আক্রমণ বা পুষ্টির ঘাটতি, এই তিনটি কারণের বেশিরভাগই দেখা যায়। এবারে কি করবেন, কি করণীয় আমাদের যদি হয়ে যায় গাছে বা এবছর যেটা লেগেছে, ধাপে ধাপে আমি বলার একটু চেষ্টা করছি। এবারে কারণটা আগে আমাদেরকে জানতে হবে, তারপরে লক্ষণটা দেখবেন। পাতা উপরের দিকে কুঁকড়ে যাচ্ছে বা গাছ খাটো, বা ভাইরাস, এগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে। পাতার নিচে দেখবেন ছোট সবুজ কালো পোকা বা অ্যাফিড বা সাদামাছি এগুলো থাকে। এবার পাতা হালকা হলুদ, শক্ত নয়, এগুলো হচ্ছে পুষ্টির ঘাটতি। পাতা দেখবেন হালকা এবং হলুদ বর্ণ হয়ে যাচ্ছে, শক্ত নয়, এতে হচ্ছে আপনাদের পুষ্টির ঘাটতিটা। আর পাতার নিচে যখন ছোট সবুজ বা কালো পোকা পোকা থাকে, ওগুলো হচ্ছে অ্যাফিড বা সাদামাছি। আর যখন পাতাটা কুঁকড়ে যাচ্ছে, গাছটা ছোট বাড়ছে না, তখন কিন্তু এটা ভাইরাস, লিপ কার্ল ভাইরাস আমরা যেটা বলে থাকি। তো ভাইরাস হলে সবচেয়ে ক্ষতিকর, ভাইরাসের সরাসরি কোনো ওষুধ নেই, সেই মতো ওষুধ এখনও বেরোয়নি। এবারে কী করবেন? আক্রান্ত গাছ উপড়ে নষ্ট করতে হবে, আমরা তার নষ্ট করতে পারবো না, কিছু করার নেই, সেক্ষেত্রে রেখে দিতে হচ্ছে। পাশে সুস্থ গাছে যাতে না ছড়ায় সেই জন্য আমাদেরকে উপড়ে ফেলতে হবে, কিন্তু সেটা আমরা কেউ করছি না। এবারে এক্ষেত্রে আমাদেরকে অ্যাফিডস সাদামাছি দমন করার জন্য ওষুধ দিতে হবে। এবারে অ্যাফিডের যে ওষুধগুলো রয়েছে সেগুলো আমি একটু বলে দিই, তারপরে আমি কমেন্টগুলো পড়ব। অ্যাফিডসের ওষুধ অনেক রয়েছে, আমাদের ইমিডাক্লোরোপাইড আছে, থাইমেথাক্সাম আছে, অ্যাসিটামিপ্রিড রয়েছে, বা ইমিডার সঙ্গে অ্যাসিফেট যেটা আমরা ল্যান্সার গোল্ড, নানান রকমের ওষুধ রয়েছে। সেক্ষেত্রে এবার 7 থেকে 10 দিন পর পর এগুলো যদি আমরা দিই তাহলে কিছুটা আমরা উপকার পাবো। এবার যাদের পুষ্টির ঘাটতি হলে যেগুলা কী হয়, যে পাতা কুঁকড়ে থাকলে বা বৃদ্ধিটা যদি কম হয়, গাছটা খাটো বাড়ছে না, কুঁকড়ে রয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে? সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে মাইক্রোনিউট্রিয়েন্ট মিশ্রণ, মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো ভিটামিন 2 গ্রাম বা লিটারে 1 ml বা 16 লিটারে 30 ml এগুলো আমাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে জিঙ্ক সালফেট দিতে পারি 5 গ্রাম প্লাস ইউরিয়া 5 গ্রাম, যেগুলো আমাদের ইউরিয়ার যে জল সেটা আমরা দিতে পারি। কিন্তু ধাসা যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এগুলো 10 থেকে 15 দিন বা 12 দিন ছাড়া ছাড়া স্প্রে করতে হবে। এবারে আমাদেরকে আগের থেকে জানতে হবে সুস্থ রোগমুক্ত বীজ আলু আমাদেরকে ব্যবহার করতে হবে এবং জমিতে জলটা দাঁড়ানো দেওয়া চলবে না। আগাছাটাকে ভালোভাবে পরিষ্কার রাখতে হবে, খুব বেশি নাইট্রোজেন দেওয়া চলবে না। আমরা বেশিরভাগ কী করি, ইউরিয়াটা দিয়ে দিই কাঠা প্রতি, যখন মাটিটা কুড়া হয়, যখন তোলা হয়, তখন কিন্তু কাঠা প্রতি 2 কিলো দিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু একদমই করা চলবে না, 500 থেকে 1 কিলো। আলুর কল হয়ে গেছে, সেটা গেল। আলু গাছ বাড়ছে না, আস্তে আস্তে বাড়ছে, ফার্স্ট কাট আলু অনেক সার দেওয়ার পরে ভিটামিন বীজ দেওয়ার পরেও আস্তে আস্তে বাড়ছে, কি করব? দুবার জল নিয়ে হয়ে গেছে তো। দাদা, ফেব্রুয়ারি মাসে নতুন আলুর দাম কেমন হবে? দেখুন, আমার কাছে যেটুকু খবর এসছে, আমি জানি না, হলে ভালো। আমাকে কেউ কিন্তু মানে গাল দেবেন না যদি না দামটা হয়। আমার কাছে খবর এসছে যে 700 টাকা প্লাস দাম থাকবে পোখরাজ আলু এক সপ্তাহের মধ্যে। তো হলে খুব ভালো, চাষিরা দাম পাবে। আমাকে আজকেও সকালে একজন বলল, কালকেও একজন বলল যে আর এক সপ্তাহ পর আলুর দামটা কিন্তু 600 প্লাস 700 টাকার কাছাকাছি যেতে পারে, যেটা এখন 520 রয়েছে। তো হলে খুব ভালো, আমিও চাই হোক, চাষি দাম পাক। 700 টাকা যদি পোখরাজ আলুর দাম হয় তাহলে তার থেকে আরও 100-150 টাকা জ্যোতি আলুর দাম থাকবে, তার থেকে আরও 200-300 টাকা K22 আলুর দাম থাকবে। চন্দ্রমুখী আলু ছেড়ে দেন, চন্দ্রমুখী আলুর সবসময় দাম বেশি। তো আপনার যেটা বলছেন, গাছে যদি কন্ডিশন ভালো থাকে, যদি পাশাপাশি ধসা না লাগে বা গাছের পাতা ছোপ ছোপ কালো টিপ টিপ ব্যাকটেরিয়াল লিফ স্পট যদি না লাগে, আপনি সেক্ষেত্রে ভিটামিন দিতে পারেন। অ্যামাইনো অ্যাসিড জাতীয় গ্রুপের আপনি ভিটামিন দিতে পারেন, তাতে আপনার আলুটাকে বাড়াবে। দাদা আলুতে কুকড়ে, এবার কুকড়েটা পাতাটা যে কুকড়ে যাচ্ছে ওটা দেখতে হবে। যেটা বললাম, আপনারা ল্যান্সার গোল্ড ব্যবহার করতে পারেন, ইমিডার সাথে অ্যাসিফেট 30 গ্রাম 16 লিটার জলে দিবেন, আশা রাখছি ওটা কেটে যাবে। আর যদি কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, তারপরে পাতাটা হলদে হয়ে যদি যায়, সেক্ষেত্রে আপনাকে স্ট্রেপ্টোসাইক্লিন বা ব্যাকটেরিয়ামাইসিন এগুলো ব্যবহার করতে হবে। তার সাথে ব্লু কপার বা কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রক্সাইড, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। কটেবার হচ্ছে কোসাইড, কপার হাইড্রক্সাইড। যদি পাশাপাশি থাকে দোকানে আপনারা এটা দিতে পারেন, নালে সিনজেন্টার ব্লু কপার বা নানান কোম্পানির নানান রয়েছে, দেখবেন ব্লু কপার, কপার অক্সিক্লোরাইড বলে লেখা থাকবে। আর কোসাইডটা আমরা 30 গ্রাম দিই, তার সাথে mycin. Thank you so much. 700 টাকা কুইন্টাল হতে পারে। দাদা আমার আলু গাছে পোকা নেই, না থাকলেও আগাম দিয়ে রাখতে হবে, না থাকলেও আগাম দিয়ে রাখবেন। ল্যান্সার গোল্ড এই মুহূর্তে ভালো কাজ হচ্ছে। যদি আপনার ডাঁটা পচে যায় সেক্ষেত্রে এখন ভালো কাজ হচ্ছে থাইফুজামাইড, আপনারা এটা দিতে পারেন। কে কী বলছে তা নয়, তোমার কি মনে হয় কাঁচা আলুর দাম বাড়ার সম্ভাবনা কত পার্সেন্ট? দেখুন, আমার যতটা আমার আইডিয়া কাঁচা আলুর দাম লোডিং ভালো দামে হবে, লোডিংটা ভালো দামেই হবে। শেষের দিকে কী হবে বলতে পারবো না, শেষের দিকে আলুর কন্ডিশন দেখে দাম হবে, সেক্ষেত্রে তখন লোডিংটা হয়তো 70, 75 বা 65 আসতে পারে, নাহলে কিন্তু চড়া দামে লোডিং হবে। ধরে নেন 80 থেকে 90 হাজার টাকায় লোডিংটা হবে। পোখরাজ প্রথমের দিকে দাম ছিল, তখন কম বেরিয়েছিল, আমদানি তখন কম হয়েছিল, এখন আমদানি বেশি হচ্ছে, সবাই খুলতে শুরু করে দিয়েছে ভয়ে। দিনের দিন দামটা যখন কমতে শুরু করলো তখন সবাই ভয়ে খুলে দেওয়ার কারণে দামটা এই জায়গায় গেল। আজকের দিনে 520 টাকা 30 টাকা কুইন্টাল দাম। এটা এক সপ্তাহের মধ্যে হয়তো কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। কে কী বললো আমিও সেটা নিয়ে কিছু বলছি না, কিছুটা বাড়বে আমার যতটা সম্ভাবনা যে কিছুটা হলেও দাম বাড়বে। তার থেকেও কিছুটা দাম জ্যোতি আলুর থাকবে। জ্যোতি আলুর অনেকের এবছর পোখরাজ বীজ শর্টের কারণে পোখরাজের সময় অনেকে জ্যোতি বসিয়েছিল, শীত ছিল, ঠান্ডা ছিল, যে কারণে আলুটা হয়ে গিয়েছে। এত কুঠার পর এত পাতা জোড়ো হবার পরেও কিন্তু আলু ফলেছে। আপনারা নিজেদের মাঠে যান, লক্ষ্য করুন, আলু কিন্তু অলরেডি ফলে গিয়েছে। এবং একটা তাদের মধ্যে রয়েছে যে মার্চ মাসে স্টোর খুলবে, তখন লোডিং হবে, তার আগে আমাকে এখনও এক মাস দুদিন তিন দিন গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। এই মুহূর্তে যদি গাছটাকে আমি বাঁচাতে পারি, যে আলুটা হয়েছে তার থেকে আরও কিছুটা আলুর যে ছোটোগুলো রয়েছে সেগুলোও বাড়বে, আর যেটা বড় আছে সেটাও আরও বাড়বে। এবারে যদি দাম বেশি থাকে তখন রেশনে আলুটা গেল, তখন বাদাম অনেকে বসাবে, কারণ যেহেতু আমাদের জ্যোতিটা এবছর আগাম, আমরা সবাই জানি যে পোখরাজ বীজটা শর্টের কারণে K22 জ্যোতি সব মানে আগেই বসিয়ে দেওয়া হয়েছে পোখরাজের সময়, অনেকের K22 বেরিয়েছে। দেখুন আমার ল্যান্সার গোল্ড ছিল, ল্যান্সার গোল্ডার উপরটা চিকচিকায় কেটে দিয়েছি, নাহলে হয়তো আপনারা ল্যান্সার গোল্ড নামটা বুঝতে পারবেন না। এই যে স্টারথিন, স্টারথিনের সঙ্গে আপনারা ইমিডার লিকুইড দিতে পারেন। এই যে দেখছেন ইমিডাক্লোপ্রাইড, এইটার অনেকগুলো আবার ভাগ রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা, আমি দেখাচ্ছি, ওটা 17% ছিল, এটা হচ্ছে 30%। এটা হচ্ছে এই ওষুধটা জলের মতো, আর এটা হচ্ছে সাদা দুধের মতো। যেইটা যে সাদা যে কালারটা রয়েছে এই ডিবার কালারে, এই দুধের মতো এর ভিতরের ওষুধটা। আর আপনারা না হলে এক কাজ করতে পারেন, ইমিডার পাতা দিতে পারেন, সব দিকে ভালো হয়। এই যে ইমিডার পাতা, এই দেখুন ইমিডাক্লোরপাইড 70% WG দানা ফর্মে রয়েছে। আর ল্যান্সার গোল্ডে ইমিডাক্লোরপাইড প্লাস পাঞ্চিং থাকে অ্যাসিফেট, সেক্ষেত্রে আপনারা এগুলো দিতে পারেন, পাতা কোঁকড়ানো অনেকটা কেটে যায়। এবারে কি হয় যে সাদা মাছি থাকে তো, জাপ পোকা, জো যেটাকে বলে থাকি আমরা, অ্যাফিড, জ্যাসিড, তারা ব্লু কপার পেট্রোমাইসিন। যেটা আমার কাছে ব্লু কপার আমার নামে নয়, এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যেটা বলছিলাম, এটা টপ গান। ব্লু কপারের পরিবর্তে আমি এটা দিচ্ছি, ব্লু কপারটা সিনজেন্টার কোম্পানি। 7 দিনের মধ্যে আলু বড় ও ওয়েট ভারী হবার জন্য কী ওষুধ দেবো? আপনারা যদি বলেন বা আগে যদি কোনো ভিটামিন না দিয়ে থাকেন তাহলে আগে একটা ভিটামিন দিবেন। গাছের মাটি তোলার পর যখন 2 পান 3 পান হবে একটা ভিটামিন, নর্মাল ভিটামিন দিতে পারেন, মাইক্রোনিউট্রিয়েন্ট ভিটামিন বা এগ্রোমিন গোল্ড, পৌষক, ইসাবিয়ন, অ্যাম্বিশান, অ্যামাইনো অ্যাসিড জাতীয় আপনারা ভিটামিনটা দিতে পারেন। তারপরে যদি মনে করেন কালটার দিতে পারেন। কালটার আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাল্টার আপনারা 5 ml দিবেন, 5 ml দিলেই হবে, কারণ এর পার্সেন্টেজটা বেশি। এর পার্সেন্টেজ হচ্ছে প্যাকুলাবুটাজল 23% W ফর্মে রয়েছে, এটা 5 থেকে 7 ml দিবেন। আরেকটা দেখাচ্ছি, একটু দাঁড়িয়ে যান।
কত দিচ্ছি রে?
400।
আর বাড়াবে নি?
400ই আমাদের লাইট ফাইট সব চুরি হয়ে গেছে, অনেক রকম চব্য হয়ে গেছে, 1500 টাকা আবার গচ্চা দিতে হবে।
কেন লাইট কেন চুরি?
লাইট জ্বলেনি, সব বন্ধ করে রেখেছিলো, দিয়ে তো চুরি করলিয়ে পালিয়ে গেছে সেই হ্যালোজিনটা।
ও,
পান্ডাকে বললাম যে কি করা যায় দেখ, যা খরচা দিতে হয় দেবো সবাই মিলে, সেক্ষেত্রে আর কি।
আমি ভাবছিলাম তোর 500 টাকা দিবি।
না, আমরা চিন্তা করেছিলাম, দিয়ে লাস্টে দেখা গেল এই অমিতের সঙ্গে কথা বলছিলাম, দিয়ে বলছে একটু বলবি না পরের বছর ওটা আমি যেহেতু রয়েছি ইনচার্জে, আমি বলেছিলাম, দিয়ে বললো এবছর তো ঘাড় ধাক্কা গেল, আর বছর ওটা আমি করে দেবো। আচ্ছা, আপনি কালটার দিয়েছেন 6 ml। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গুজরাট কোম্পানি, এটা পার্সেন্টেজটা বেশি, এটা 5 ml দিলেই হবে। দেখুন প্যাকুলাপ্রোটাজল 40% SC, এটা সাদা দুধের মতন। আরও একটা রয়েছে সুমিটোমো কোম্পানির, সব প্যাকুলাপ্রোটাজল। এটা হচ্ছে উইনস্টার অ্যামকো কোম্পানির, এটা হচ্ছে ইন্দো সুইস, এটা 23% না রয়েছে। আর এটা হচ্ছে <clears throat> ইন্দোগাল্ফের জোল্ট। এক সপ্তাহ পর আপনারা বুঝতে পারবেন আলুর কন্ডিশন। তবে দুবার দুবার ব্যবহার করা যায়, কিন্তু খুব বেশি এটাকে আবার ব্যবহারও করা যায় না, কারণ আলুটা বেশি দিন আপনারা রাখতে পারবেন না, আলুর ভিতরে একটা কালো কালো দাগ চলে আসে, স্পট চলে আসে, সেই কারণে। ইন্দোফিল প্লাস, লুনসার গোল্ড, লুনসার গোল্ড, গোল্ড NPK সব একসঙ্গে মিক্স করে বীজ স্প্রে করা যাবে। ভিটামিনের সঙ্গে কোনো ইনসেকটিসাইড না দেওয়াটাই ভালো। ভিটামিনের সঙ্গে আপনারা প্লেন ভিটামিনটা দেওয়াই ভালো, আর পোকার ওষুধটা আলাদা করেই দেওয়াই ভালো। ফাঙ্গিসাইড যেগুলো ছত্রাকনাশক সেগুলোও আলাদা করেই দেওয়াই ভালো। তার সঙ্গে কোনো ইনসেকটিসাইড বলুন, PGR বলুন, এগুলো দিলে কিন্তু তার মাত্রাটা অনেকটা কমিয়ে দেয়। Thank you so much. এইদিকে একটা KPS আসছে, আমাকে একটা ভিটামিন কথা বললো, ইন্দোলাইজার। হ্যাঁ, ইন্দোলাইজার আপনারা দিতে পারেন, অসুবিধা কিছু নেই, ইন্দোলাইজার ভালো। বলছে প্লাগটা লাইটটা জ্বেলে রেখেছিল, লাইট তা আমি 8টার সময় বেরিয়েছিলাম, তখন দেখছি লাইট বন্ধ ছিল। পান্ডা এসেছিলো 10:30টায়, তখনও লাইট জ্বলেনি। দিয়ে কে চুরি করেছে আর ক্যামেরায় কি ধরা পড়বে?
মানে পূজার পরে?
পূজার পরের পরের দিনে, যেদিন বিসর্জন হয়েছে তার পরের পরের দিনে।
ও,
ওটা দাম আছে, কালকে অজয়কে জিজ্ঞাসা করলাম, বলছে প্রায় 1200-র উপরে দাম আছে। পান্ডাও তো কিছু বলতে পারে না, আজকে এসেছিলো, ওকে বললাম, বলি কত কী হয়েছে বলবি তাহলে দিয়ে দেবো।
ঠিক আছে, যা হচ্ছে হয়েছে।
হুম হুম হুম। পান্ডা এখনো কিছু বলতে পারেনি তো, মানে ওরও মন খারাপ হয়ে গেছে।
হুম হুম।
একটা জিনিস ব্যবহার করছিল না এতদিন, আর বছর ওইটা আমি বলে দেবো বললাম না, আমি বলছিলাম অমিতকে।
হুম। সবই তো বাড়ছে, বুঝতেই পারছি কাজেই।
দেখুন এরিয়া, হ্যাঁ হ্যাঁ, দেখুন এরিয়া অনুযায়ী আপনার দাম হয় 220 টাকা এরকম দাম থাকে 50 ml। এবারে আপনার এলাকায় কীরকম দাম নেয় আমি বলতে পারবো না, আমার এখানে আমি 220 টাকা 30 টাকা এরকম দাম নিই। দেখুন লাইভ বন্ধ করবো না, লাইভটা আমি প্রত্যেক দিন নাও দিতে পারলেও আমি ভিডিও বানাবো, কারণ পুরনো আলুর আর কথা বলে লাভ নেই, কারণ পুরনো আলুটা প্রায় শেষের দিকে। এবার যারা ধরে রেখেছে তাদের নিজের পুরোটাই রিস্ক নিয়ে ধরে রেখেছেন, কারণ এতদিন আলুটা ধরে রাখা উচিত নয় বলে আমি মনে করি। আলুটা বিক্রি করে দেওয়ার টাইম হচ্ছে September to November, September October নভেম্বরের মধ্যে আলুটা বিক্রি করে দেওয়াই ভালো। তারপর যদি মনে হয় যে দাম কমেছে, আপনি আবার রিস্ক নিতে পারেন, কম দামে বন্ড কিনে আপনি আবার বেশি দামে তখন বিক্রি করতে পারেন। এটাই হচ্ছে ব্যাপার। আর আলু যখন কিনবেন আলুটাকে দেখে কিনতে হবে। আপনাকে যে ব্যবসায়ী বলল যে আমি আলুটা আমি দিচ্ছি আমি আবার কিনবো, সেটা কিন্তু লাস্টে যখন দাম থাকবে না তখন কিন্তু ওই ব্যবসায়ী তখন আপনাকে বলবে যে আমি তো আলু নেবো না, আলুর কোয়ালিটি ছোটো আছে, তখন অনেক রকম কথা শোনায়। সেক্ষেত্রে আপনি যখন বন্ড কিনবেন আপনাকে অবশ্যই আলুটা দেখে কিনতে হবে, আর নিজে চেষ্টা করবেন নিজের এরিয়ায়। আমি কখনোই বলবো না আপনারা আলু সংরক্ষণ করে রাখুন, কারণ আলু সংরক্ষণ করে রাখা মানে লটারি, জুয়া, এর থেকে আপনারা সোনা রাখতে পারেন। আমি সোনা সাজেস্ট করব সবসময় সোনা, কারণ সোনার দাম রেগুলার 2000, 5000, 10,000 অবধি এমনকি বাড়ছে, 17,000 অবধি বাড়ছে। একটু সোনার দিকে তাকান, দেখুন, চিন্তাভাবনা করুন, তাহলে বুঝতে পারবেন যে সোনার দামটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। Thank you so much. আলুর ফলন বাড়ানোর একটা ভিটামিন বলো। এই তো এতগুলো ভিটামিন রয়েছে, আমার কাছেই রয়েছে। এটা যে উইনস্টার, গ্রোস্টার, বিদ্যুৎ, জোল্ট, হিক্ষা, কাল্টার, আরও একটা রয়েছে, অনেকগুলোই রয়েছে কোম্পানির ওষুধ। আপনারা ফ্যান্টাক প্লাস দিতে পারেন, ফ্যান্টাক যেটা আমরা সবাই চিনি, দেখাচ্ছি। এটা আমরা আগে সবাই ব্যবহার করতাম, 7 থেকে 10 ml, কেউ 12 ml আবার দিত। সোনা নয় ডলার। হ্যাঁ, পৌষক আছে, পৌষকও আছে, পৌষক এখন আবার পাওয়ার জেব্রালিক। আপনার যদি পাতা দেখুন দুরকম, কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যদি পাতাটা কুঁকড়ে যায়, দিয়ে গোড়ার পাতা হলুদ হয়ে যদি যায়, সেক্ষেত্রে আপনাকে আমি বলবো ব্লু কপার, তার সাথে প্ল্যান্টোমাইসিন বা স্ট্রেপ্টোসাইক্লিন বা ভ্যালিডামাইসিন এগুলো দিতে পারেন। আর যদি নর্মালি পাতা জোড়ো হচ্ছে, চাপানটা কম মানে সেচটা কম দিতে হবে, ভিজে যদি থাকে একটু টান করে পাওয়াতে হবে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভিটামিন সেই মুহূর্তে না স্প্রে করাই ভালো। তখন আপনি অ্যাসিফেট, ইমিডা এগুলো আপনারা স্প্রে করতে পারেন, বা অ্যাসিটাপ্রিড বা যেটা আমরা কৃষি রসায়নের রেক্কা, এগুলো আপনারা স্প্রে করতে পারেন। তারপরের ধাপে আপনি ব্লু কপার, তার সাথে মাইসিন। এই যে এই মাইসিনটার কথা বলছিলাম, এই মাইসিনের পাতা অনেকগুলো রয়েছে, এগুলো হচ্ছে কৃষি রসায়নের। এটা গোবিন্দবাবু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আজকে দিলেন আলুগুলা, কত করে দাম গেল আজকে?
ওই তো বললাম, যদি আপনার কালো কালো পাতা ছোপ ছোপ হয়ে যায়, আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দেবো আগামীকাল, আপনারা দেখে নেবেন যে, বা সকালে আমি লাইভ করে দেখিয়ে দেবো। সকাল বলতে খুব সকালে আমি মাঠ যাব, তখন আপনারা ভিডিওটা দেখে নেবেন যে পাতা কুকুড়ে প্রদীপের মতন হয়ে যাচ্ছে, নিচে কালো কালো স্পট দাগ চলে আসছে, আস্তে আস্তে পাতাটা কালো হয়ে শুকিয়ে যাচ্ছে আর গোড়ার পাতা হলুদ হচ্ছে। সেক্ষেত্রে আপনার ব্লু কপার আর মাইসিন এগুলো দিবেন। ব্যাকটেরিয়াল লিফ স্পট এগুলোকে আমরা বলে থাকি। আর যদি শুধু কুকড়ে যাচ্ছে তাহলে আপনারা সাদামাছি দিতে পারেন বা ল্যান্সার গোল্ড এক্ষেত্রে খুবই ভালো। যদি ল্যান্সার গোল্ড না থাকে স্টারথিন দিতে পারেন, স্টারথিনের সঙ্গে আপনারা ইমিটার পাতা দিবেন বা ইমিটার লিকুইড। ইমিটার লিকুইডটা 15 ml দিবেন, 10 থেকে 15 ml, 15 mlই ভালো। আর ইমিটার পাতা দিতে পারেন, এটা দিলেই চলবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ।